একটা টোক্কা আরেকটা টোক্কা ডাউন হইয়া গেছে, ওরে রিভাইভ করতে দেওয়া যাবে। একটা দুইটা তিন চারটা এনিমি, আল্লাহ আল্লাহ কি দেখলাম, চারটে এনিমি রেন্ডম টিম মেট তিনটাই মরে গেছে, আমি একলা আর চারটা। আমার খেলা নয় জনে দেখতেছে ভাই, ওদের সাথে যদি আমি ফাইট না করতে পারি শরম ভাই, শরম ভাই। অ্যাটলিস্ট তিনটা হলেও আমার ডাউন। আল্লাহ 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 কি ড্যামেজ দিয়ে দিছে, অ্যাটলিস্ট তিনটা হলেও ডাউন করা লাগবে ভাই। বেরেন আমি কি আমি আমি জানি না, আমি আমি আমার আমার মাথা নষ্ট হচ্ছে আমার। ও আমার কাছে তো বিজন আছে, সামনে আসো চান্দুরা, তোমাদেরকে আজকে আমি বিজন জাতা দিয়ে আকাশ ভরা তারা কইরা দিব। কা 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 বিজন জাতা একটা ওই একটা ডাউন হয়ে গেছে ভাই, একটা ডাউন হয়ে গেছে, একটা ডাউন ছাড়া কিন্তু আর একটা ডাউন হয়ে গেছে। দিমিত্রি জ্বালা দিছে, খারাপ পোলা পাইনি, এটা ক্লিয়ার করে দিলাম, নয়তো এটা রিভাইভ দিয়ে তো থাকা। ও ভাই দুইটা ডাউন, দুইটা ডাউন, দুইটা ক্লিয়ার হয়ে গেছে, আর মাত্র দুইটা নিয়ে আছে বন্ধুগণ। আমার বিয়াল্লিশটা বিয়াল্লিশটা এমও আছে আর কি, এর মধ্যে আরো এমও কমে গেছে, আরো একটা ডাউন করে দিচ্ছি ভাই, লাস্ট ওয়ান বাকি। গাইস আজকে আমি র্যান্ডম প্লেয়ারদেরকে নিয়ে একটি ম্যাচ স্টার্ট করে দিই বিয়ার র্যাঙ্ক ম্যাচ খেলার জন্য।
এটা আগে তুমি বলবা না?
সবকিছু ভালোই যাচ্ছিল, বাট ম্যাচটির শেষের দিক দিয়ে আমার তিনটা টিমমেট আকাশ ভরা তারা হয়ে যায়, আর আমি কলা বাবা পড়ে যাই মাইনকার চিপায়।
আহ শোনা গো আমার।
আর তোমরা ভালো করেই জানো যে মাইনকার চিপায় পড়তে আর কারো ভালো না লাগুক, আমার কিন্তু খুবই ভালো লাগে।
শয়তানের।
তারপর আর কি কোনো রকম ফাইট করতে করতে আমি লাস্ট জোন পর্যন্ত যাই, কিন্তু শেষ জোনে ছিল মহাবিপদ, কারণ এক স্কোয়াডের চারটা এনিমি তখনও পর্যন্ত অ্যালাইভ ছিল।
আরে।
আর গাইস আমার হাতে ছিল কিন্তু বিজন, তোমরা জানোই আমি কেমন বিজন জাতা দিয়ে থাকি। গাইস আমি কি পারবো এই চারটা এনিমিকে বিজন জাতা দিয়ে আকাশ বড় তারা করে বুইয়ে বের করতে, নাকি পারবো না? যদি এটা দেখতে চাও তাহলে ভিডিওটি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকো। তাহলে চলো আজারা পেঁচাল বাদ দিয়ে শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। ও মা গো, কতগুলা এনিমি, আল্লাহ কতগুলা এনিমি নামতেছে এখানে, দেখছো গাইস। অনেকদিন পরে আমি কলা বাবা বেরেন খাটাইয়া র্যান্ডম প্লেয়ারদের সাথে ম্যাচ মেকিং কইরা নাইমা যাচ্ছি পিকের মধ্যে। আমার সাথে দেখো লক্ষ লক্ষ হাজার হাজার কোটি কোটি এনিমি ল্যান্ডিং করতেছে। এতগুলা এনিমির ভিড়ে আমি কলা বাবা একাই একটা নক্ষত্র, জোরে জোরে বলেন ঠিক কিনা? ভাবলইলাম ঠিক করা লাগবো না। যাই হোক বন্ধুগণ আমার, আমরা নাইমা গেছি পিকের মধ্যে, কিন্তু এখানে কিন্তু হাজার হাজার লক্ষ কোটি এনিমি আছে। ও ভাই এমপি ফাইভ পেয়ে সরি ইউএমপি পেয়ে গেছি। তো এখানে আছে, আরে ভাই বিজনটা রে ভাই, বিজনটা দে না রে ভাই, বিজনটা দে। ও ফালাই দিছে পাগলায়, বিজন ফালাই দিছে, বিজনটা আমি নিয়ে নেই। <laughs> ঠিক আছে, বিজন হচ্ছে আমার অনেক পছন্দের একটা গান বন্ধুগণ আমার। বহুত দিন হইয়া গেল আমি কলা বাবা বিজন চালাই না। ওই তো সামনে একটা এনিমি, খা কে মারে কি রে ওরে তোর কত বড় সাহস, তুই আমি কলা বাবারে মারো। দূরে একটা এনিমি, খা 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 বিজন জাতা খা। আরে বিজন জাতা দিয়ে আমি নিজে ডাউন হইয়া গেছি। আরে ও টিমমেট আয় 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 আয়, আমি কলা বাবারে রিভাইভ দিয়ে দেখ আমারে মহাব্বতের সহিত রিভাইভ করে দিল। Thank you teammate, thank you তোমাকে আমাকে মহাব্বতের সহিত রিভাইভ করার জন্য। বন্ধুগণ আমার আমার একখানা কিল কমপ্লিট হইয়া গেছে গো। বেরেন কাটাইয়া গরিবদের মতো নর্মাল মেডকিট করতেছে। ওইদিকে দেখো এনিমি দেখা যায়, এনিমি গোলাপি কালার মানে পিঙ্ক, আহারে পিঙ্ক কালার, স্বপ্ন স্বপ্ন বাঙালি পোলাপানের স্বপ্ন, বাট আমার স্বপ্ন না, ঠিক আছে। ওই তো সামনে এনিমি টোক্কা দিলাম মাত্র চুয়ান্ন ড্যামেজ খাইলো। বেরেন খাটাইয়া সুপার গঞ্জিকা টাইনা মানে সুপার গঞ্জিকা সেবন কইরা আমি কলা বাবা সামনের দিকে দৌড়াইয়া যাইতেছি। এনিমিরে আকাশ ভরা তারা উলা লালা লালা করার জন্য বন্ধুগণ আমার দৌড়াই দৌড়াই দেখো আমার একটা টিমমেট ভইরা দিছে। বন্ধুগণ আমার সামনে যাইয়া মহাব্বতের সহিত খা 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 বিজন খা, only body shot no head shot, I am the king of body shot. জোরে জোরে বলেন ঠিক কিনা বন্ধুগণ আমার। ওরে বডি শট মাইরা আকাশ ভরা তারা কইরা দিছি। আর একটা মজার বিষয় কি জানো, মাঝখানে না আমি না হেডশট দিতে চাইছিলাম, আমি কি যা একটু হেডশট মেডশট দেই, হ্যাঁ মানে বেশিরভাগই হেডশট দিব, তো সেন্সিটিভিটি বাড়ায় দিছি। তারপর কি হয়েছে, আমার বডি শটও লাগে না, কে রে কে রে কি ফিট করছে, আমার বডি শটও লাগে না, হেডশটও লাগে না ভাই, ঠিক আছে, গুলি লাগে না। এ তো সামনে একটা এনিমি আছে বন্ধুগণ আমার, খা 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 তুইও বিজন জাতা খা, আরে বিজন জাতা দিয়ে আকাশ ভরাং তারাং উলাং লালাং লালাং কইরা দিলাম বন্ধুগণ আমার। মানে যেটা বলতে চাচ্ছিলাম ভাই, আমি বডি শট রাইখা হেডশট শিখতে গেছিলাম, তারপরে আমার এমন অবস্থা হয়েছে আমার হেডও লাগে না, বডিও লাগে না, এনিমির গায়ে গুলি লাগে না, হয় মাথার উপর দিয়ে যায় না হয় পায়ের নিচে যায়। বডিতে ভাই আমি যদি বডিতেও গুলি করি না, হেও গুলি লাগে না, কেমনে জানি সাইড দা জায়গা। মানে ভাই কি কমু দুঃখের কথা। তো সেই জন্য মনে করো যে আমি আমার আগের রূপে ফিরে আইছি, আমার হেডশটের দরকার নাই ভাই, আমি বডি শটে ছিলাম, আমার বডি শটেই ভালো, আমি হচ্ছি body shot Kong sorry king. Medicine medicine কইরা আমার কলা গেল পাইকা, আমি জানি গো আমি বুঝি গো পাকা কলায় আছে কত মজা, এই জগতে কলা খাইয়া সামনে আছে এনিমি। বন্ধুগণ আমার এনিমি সাথে ফাইট করলে উপরে তিনটা এনিমি আছে, ঠিক আছে। তো এই যে চান্দরে পেয়ে গেছি, খা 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 পিছন যেতে খা পিছন, আরে ভাই কিলটা নিতে পারলাম না, মনের মধ্যে বড় দুঃখ হইয়া গেছে, মেজাজটা বড় খারাপ হইয়া গেছে, সামনে থাকা সত্ত্বেও কিলটা পাই নাই। তো সুন্দরী এনিমি খা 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 বডি ড্যামেজ খা, আরে সুন্দরী রে তুই কেন প্যাকিং করছিলি রে সুন্দরী, বেরেন খাটাইয়া সুন্দরী রে কনফার্ম কইরা দিলাম। এইবার বন্ধুগণ আমার আমি আরো বেরেন খাটাইয়া উপরে আইসা গো উপরে দেখি কোনো এনিমি নাই। ও শালার উপরে ফাইট করে, খা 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 খা, তুইও বডি ড্যামেজ খা, ওরে বডি ড্যামেজ দিয়া ডাউনিং কইরা দিলাম। উপরে আরো এনিমি, খা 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 বডি আ ই হালাই সেনা। আরে ভাই স্নাইপার দিয়া শট দিয়ে আমারে মনে করো যে সাথে সাথে কনফার্ম কইরা দিল থাপ্পড় মাইরা। ভাই এটা কোনো কথা? মনে হচ্ছে যে হাতের মধ্যে তেল মাইরা পুরা থাপ্পড়টা আমার পাশার মধ্যে মারছে ভাই। আরে পাকনা কলার মধ্যে মারছে, কলা গেছে সেইসা। যাই হোক বন্ধুগণ আমারা, কি জানি কি জানি মানে রিভাইভ হয়ে গেছি, ল্যান্ডিং করতেছি আর কি। অনেকদিন পরে ভাই, অনেকদিন পরে মন খুললা, বুক খুললা, পিঠ খুললা ওয়াজ করতেছি। আমার তিনটা টিমমেট, না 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 সরি সরি সরি, তিনটা না দুইটা টিমমেট আকাশ ভরা তারা হয়ে গেছে। আমি আর আমার আরেকটা টিমমেট বাঁচিয়ে রয়ে আছি। বন্ধুগণ আমার, hi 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 hi, দুই নাম্বার টিমমেটও কিন্তু আকাশ ভরা তারা উলা লালা লালা হইয়া গেছে। বন্ধুগণ আমার, এইবার আমি কলা বাবা কি করব, পাইয়া গেছি বিজন এনিমিরে বিজন যাতা দিয়া আকাশ ভরা তারা উলা লালা লালা কইরা দিব। বন্ধুগণ আমার, সুযোগ পাইলে টিমমেটরে রিভাইভ দিব, না পাইলে দিব না, কিন্তু এনিমিরে কিন্তু আমি কলা বাবা ছাড়বো না, এটা মনে রাখো। এনিমিরে কিন্তু আমি বিজন থাকা আলার পালা, only body shot no head shot and the king of body shot. জোরে জোরে বলেন ঠিক কিনা? বডি শট দিয়ে ওরা আকাশ ভরা তারা কইরা দিছি, নিচে কিন্তু পারমাণবিক যুদ্ধ চলতাছে। আমি কলা বাবা বেরেন খাটাইয়া সুপার গঞ্জি কাটাই না, এই এনিমিটারে পিছন দিয়া পিছন শট মাইরা গো সামন দিয়া যাইয়া এইবার সাইড শট সাইড শট দিয়া ডাউন করে দিলাম। এই দিক দিয়ে আরো একটা এনিমি চলে আসছে ভাই, ওরে ক্লিয়ার করতে হবে। এ শালা ঘুরে আসছে, খা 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 বুক শট খা, ওরে বুক শট দিয়া আকাশ ভরাং তারাং উলাং লালাং লালাং কইরা দিলাম, পাশা শট দিয়া ক্লিয়ার কইরা দিলাম। বন্ধুগণ আমার, এই দিক দিয়ে একটা এনিমি বের হইয়া গেছে আমার আকাশ ভরা তারা করার লাগা, কিন্তু অত সোজা না আমি কলা বাবার আকাশ ভরা তারা করা। মহিলা এনিমি আইসাই দেখি প্যাকিং কইরা ফেলছে রে। মহিলা এনিমির কি বেরেন কেমন কইরা আমি কলা বাবার সামনে আইসা প্যাকিং করলো, সমস্যা নাই, ঘুরে আসে খা। ও বালা হালো লাগো তেমনি দুইটা এনিমি গোলওয়াল ভাই, তাড়াতাড়ি। আল্লাহ ভাই কি একটা অবস্থা, বাঁচাও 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 বাঁচাও। এই ভাই খারাপের ড্যামেজ দিতেই আছে ভাই, উপর পর্যন্ত চলে আসছে খারাপে, খারাপ গুলা কত খারাপ। এই ভাই দেখছো উপরে আইসা নিচে নেমে ড্যামেজ দিয়ে দিছে, খারাপ পোলাপান কত ভাই সিরিয়াস। এ জানলা দিয়ে ঢোকে না সিরিয়াসলি ভাই, পিছনেই ছাড়তেছে না। খা দেখ কেমন লাগে বিজন জাতা খাইতে ভাল লাগে। আরো একটা রে বিজন জাতা দিয়ে আকাশ ভরা তারা কইরা দিলাম। এই তো আরো একটা খা, তুইও বিজন জাতা খা। ভিতর থেকে আরো একটা চলে আসছে, খা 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 বিজন জাতা খা। ইস শালা দেখি কিছু হয় না ভাই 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 বিজন জাতা বিজন, এই রে হালার পালা চালাক আছে, খা এ হুরুর প্রতি মরে না কেন খা খা। ও ইয়েস ভাই আরো একটা চলে আসছে ভাই, কি একটা অবস্থা ভাই, আমার টিমমেট নাই, অসহায় আমি ভাই। ও ভাই ভাই সব কটা রোয়াই দিছি ভাই, কি ছিল এটা ভাই? জোনে তাড়াতাড়ি যাইতে হইব আমার, তাড়াতাড়ি। এই এখানে চাইরের বেস আছে, চাইরের বেসটা লয়ে লই ভাই। কি একটা অবস্থা ভাই, টিমমেটরে কিন্তু রিভাইভ দেওয়ার সুযোগ পাই নাই, টোকেন ছিল মেবি, আমার মনে মনে গাইল লইতাছে, কিচ্ছু করার নাই। ও আসমান থেকে দুইটা বরকত নেমে গেছে আমার জন্য ভাই, সিরিয়াসলি আমার জন্য বরকত নাইমা গেছে। বড়লোকদের মতো বেরেন খাটাইয়া সুপার মেডকিট কইরা দূরের এনিমিটার আমি কলা বাবা বডি শট দিয়া ডাউন কইরা দিলাম। এইবার সামনে যারা আছে তাদেরকে আকাশিং বরাং তারাং করবো। বেরেন খাটে আমি সুপার গঞ্জিকে কিন্তু আবারও টাইনা নিছি। এই গুলালের এখানে একটা এনিমি আছে, দুইটা এনিমি আসমান থেকে জমিনে নামছে, ওইখানে এক বরকতে আরেক বরকতের ওয়াইপ মানে মাইরা দিছে, ঠিক আছে। সামনে আরেকটা বরকত আছে, ওই বরকতের আকাশ বড় তারা করতে হইব, ঠিক আছে। বেরেন খাটাই আমি কলা বাবা, এ রে ভাই টুকটুকির ডিম নেই এখানে, লাভ দিয়ে টুকটুকি ডিম মারাটাই মানে খুবই বোকামি, ঠিক আছে। তো একটা টুকটুকির ডিমও লাগলো না ওর গায়ে ভাই, সিরিয়াসলি। তা গুলওয়াল ফাটাই না স্পেল ফালাই এবার মনে করো যে ফ্ল্যাশ ব্যাং মেরে দিলাম, একটা ফ্ল্যাশ ব্যাং আরেকটা ফ্ল্যাশ ব্যাং, ও ভাই সেরা ড্যামেজ, ও ইয়েস ভাই। আকাশিং বরাং তারাং উলাং লালাং লালাং হইয়া গেছে। আমি কলা বাবার বারো খানা কিলিং কমপ্লিট হইয়া গেছে। বন্ধুগণ আমার, ওই তো দূরে একটা ঘাস এনিমি দেখা যায়, জুম কইরা আমি ওরে কলা এ লাগে না দেহি গুলি, একটা টোক্কা আরেকটা টোক্কা ডাউন হইয়া গেছে, ওরে রিভাইভ করতে দেওয়া যাবে, একটা দুইটা তিন চারটা এনিমি, আল্লাহ আল্লাহ কি দেখলাম, চারটে এনিমি র্যান্ডম টিম মেট তিনটাই মরে গেছে, আমি একলা আর চারটা। আমার খেলা নয় জনে দেখতেছে ভাই, ওদের সাথে যদি আমি ফাইট না করতে পারি সরম ভাই, সরম ভাই। অ্যাটলিস্ট তিনটা হলেও আমার ডাউন, আল্লাহ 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 কি ড্যামেজ দিয়ে দিছে, অ্যাটলিস্ট তিনটা হলেও ডাউন করা লাগবে ভাই। বেরেন আমি কি আমি আমি জানি না, আমি আমি আমার আমার মাথা নষ্ট হচ্ছে আমার। ও আমার কাছে তো বিজন আছে, সামনে আসো চান্দুরা, তোমাদেরকে আজকে আমি বিজন জাতা দিয়ে আকাশ ভরা তারা কইরা দিব। কা কা বিজন জাতাকে একটা ওই একটা ডাউন হয়ে গেছে ভাই, একটা ডাউন হয়ে গেছে, একটা ডাউন ছাড়া কিন্তু আর একটা ডাউন হয়ে গেছে। দিমিত্রি জ্বালা দিছে, খারাপ পোলা পাই না, এটা ক্লিয়ার করে দিলাম, নয়তো এটা রিভাইভ দিয়ে তো কাকা। ও ভাই দুইটা ডাউন, দুইটা ডাউন, দুইটা ক্লিয়ার হয়ে গেছে, আর মাত্র দুইটা নিয়ে আছে বন্ধুগণ আমার। বিয়াল্লিশটা বিয়াল্লিশটা এমও আছে আর কি, এর মধ্যে আরো এমও কমে গেছে, আরো একটা ডাউন করে দিছি ভাই। লাস্ট ওয়ান বাকি, লাস্ট ওয়ান বাকি। ও ইয়েস, ও ভাই, ও শিট, ও ম্যান, আমি একা ভাই, আমি ভাই ভাই সব কটারে বডি ড্যামেজ দিয়ে মাইরা দিলাম ভাই, কি ড্যামেজ ভাই, বডি ড্যামেজ ভাই ভাই সিরিয়াসলি আমি আমি ভাবি নাই যে মানে এই টাইমে এসে বিজনটা এত ভালো চলবো, যেহেতু একটা স্কিন আছে সেজন্য ভালো চলছে, স্কিন না থাকলে কিন্তু পুরা বাস আছে আমার কপালে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, ষোলোটা কিল করে ফেলছি বিজন জাতা দিয়া ভাই, অনেকদিন পরে অনেকদিন পরে অনেকদিন পরে সিরিয়াসলি ভাই। এরা ছিল, ঠিক আছে, আমার সাথে এরা ছিল। একটা প্লেয়ার আমারে গালি দিছিল, দুই নম্বর প্লেয়ারটা, আমি ওরে রিভাইভ দিই নাই দেখা, প্রথমে ওরে রিভাইভ দিছি বাট ওই মরে গেছে। দেন মনে করো যে ওই মরে যাওয়ার পরে আরেকজনের রিভাইভ দিছি, ওই কইছিল ওরে রিভাইভ দেওয়ার লাগে, কিন্তু আমি তিন নম্বরে রিভাইভ দিছি, সেজন্য ও আমার গালি দিছে। তবে আমিও সারি না, আমিও দিয়ে দিছি ভাই, আমিও পারি। <laughs> তো যাই হোক বন্ধুগণ আমার, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে থাকে একটা লাইক করে দিবা, একটা কমেন্ট করে দিবা, আর আমি কলা বাবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।